সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের Girls Choice চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কোরিয়ান একটি ক্রিমের রিভিউ করব, Cosrx এর All in One Cream, Cosrx এর advance snail ninety two all in one cream. আপনারা যারা কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করেন বা কোরিয়ান প্রোডাক্টগুলোর খোঁজখবর রাখেন, Cosrx এর প্রোডাক্ট আমরা দীর্ঘদিন থেকে সেল করি। Cosrx এর ফেস ওয়াশ, এসেন্স, ক্রিম খুবই ভালো মানের এবং ত্বক অনুযায়ী এই প্রোডাক্টগুলা অনেক বেশি কার্যকরী। আপনার ড্যামেজ ত্বক রিপেয়ারের জন্য বা আপনার ত্বকে কোনো বর্তমানে কোনো সমস্যা রয়েছে, ব্রণ, মেস্তা সহ অন্যান্য সমস্যা রয়েছে, তা আপনি নিয়মিত ব্যবহার করার মাধ্যমে এটি আস্তে আস্তে ত্বকের যে সমস্যা সেটি স্থায়ীভাবে সমাধান করে আপনার ত্বক আস্তে আস্তে ভিতর থেকে গ্লো করবে। যেহেতু ওদের প্রত্যেক প্রোডাক্ট ন্যাচারাল ও আপনার উপাদান দিয়ে তৈরি, আপনি নিয়মিত ব্যবহার করার মাধ্যমে এটি ত্বক অনেক বেশি পরিবর্তন আনবে। স্কিন কেয়ারের জন্য স্নেলের যে কার্যকারিতা সেটি আপনারা অনেকে অবশ্যই জানেন। এই ক্রিমটিতে বিরানব্বই শতাংশ সরাসরি স্নেলের উপাদান রয়েছে এবং অন্যান্য উপাদান দিয়ে এটি তৈরি। আপনারা প্যাকেজিংয়ের উপরিভাগে বিস্তারিত কিন্তু দেওয়া রয়েছে, দেখে নিতে পারবেন। অল ইন ওয়ান ক্রিমটির বারকোড স্ক্যানার, ইম্পোর্টারের সিল সহ প্রাইস সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। আপনারা পুরোপুরি ইনটেক প্যাকেট পাবেন। আমি আনবক্সিং করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যেন আপনারা অরিজিনাল প্রোডাক্টটা সহজে চিনে কিনতে পারেন। অবশ্যই আমাদের কাছ থেকে একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন সবসময় আমরা Girls Choice শপ থেকে। এটির যে প্যাকেজিং, ক্রিমের প্যাকেজিং আপনারা এবং ক্রিমের বডিতেও কিন্তু ডেট এক্সপায়ারি সহ সব কিছু দেওয়া রয়েছে এবং মেড ইন দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। একেবারেই জেনুইন প্রোডাক্ট পাবেন আমাদের কাছ থেকে। তো যাদের এই প্রোডাক্টগুলোর প্রয়োজন রয়েছে, যারা কোরিয়ান প্রোডাক্টগুলো ব্যবহার করতে চান, ত্বকের বিভিন্ন সমস্যা রয়েছে বা বিভিন্ন কারণে ত্বক অনেক বেশি ড্যামেজ হয়েছে, তারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন। তো আমরা এই একশো গ্রামের যে স্নেলের ক্রিমটি যাদের প্রয়োজন রয়েছে, এটির আমরা মূল্য নিচ্ছি আঠারোশো নিরানব্বই টাকা। আপনাদের যাদের প্রয়োজন এটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এছাড়াও আপনাদের সবার প্রিয় Cosrx এর স্যালিসাইলিক যে salicylic acid daily gentle cleanser যে ফেস ওয়াশটি রয়েছে, একেবারেই অরিজিনাল যে প্রোডাক্টগুলো এখন যেহেতু অ্যাভেলেবেল আপনার চায়না প্রোডাক্ট রয়েছে, আপনারা দেখে বুঝে নিতে পারবেন। আর অবশ্যই আমাদের কাছ থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো পাবেন। এটির বর্তমান আমরা মূল্য নিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। যাদের দুইটি প্রোডাক্টই প্রয়োজন রয়েছে বা যে কোনো প্রোডাক্ট প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে অর্ডার করে নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো প্রোডাক্টের রিভিউতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।